এখানে এত শিয়ালের উপদ্রব যে যদি আমরা হয়তো বাজার থেকে ফিরছি, আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয় কিছুক্ষণ, আর একজন আসলে দুজন তিনজন হব, দিয়ে একসঙ্গে যাব। না হলে তো শিয়ালের যা ইয়ে যে ওরা মানুষকেই খেয়ে নেবে। আর একটু সন্ধে নামলেই এরা গ্রামের ভেতর ঢুকে যাচ্ছে, যে লোকের গরু, কারোর ছাগল, হাঁস, মুরগি এসব টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে।
এটা নিয়ে আপনারা কোনো প্রতিকার করছেন?
আমরা ওই সন্ধ্যেবেলায় হয়তো একবার ছেলেরা সবাই মিলে একবার তাড়াতাড়ি করছি, কিন্তু তাতে আর কি হয়, তাতে করে তো।
এই শিয়ালগুলো থাকছে কোথায় দিনে?
এই আমাদের এখানে একটা গোরস্থান আছে, সেই গোরস্থানের মধ্যে থাকে।
এই সকাল 5:30টার সময় প্রতিদিনই এইভাবে উঠি, উঠে আমি ব্রাশ মাজন নিয়ে ব্রাশ করি। ব্রাশ করে সদর দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখছি একটা আমাকে শিয়ালে অ্যাটাক করে এবং অ্যাটাক করে চলে যায়। দিয়ে চলে যাওয়ার পরে আমরা তো মানে খুবই ভয় লাগে এবং আমি চেঁচামেচি করার সঙ্গে সঙ্গে গ্রামের আরও বহু লোকজন এলো। আসার সঙ্গে সঙ্গে তখন সেই শিয়ালটি লোকজনের ইয়েতে গ্রাম ছাড়া হয়ে চলে যায়। এরকম ধরনের আমি শুধু নয়, এই আমার এই ঘটনাটার ফলে আমার গ্রামের লোক প্লাস আশপাশ বাচ্চা কাচ্চা বৌঝি যারা আছে তারাও ভয় প্রচণ্ড আতঙ্কিত যে আমরা এরকম করলে বেরোবো কী করে, কী করে কী করবো, কী করে জীবনযাপন। আমাদের ওখানে মানে প্রচণ্ডই শিয়ালের উৎপাত।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।